ফিলিস্তিনকে রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দিতে এগিয়ে আসছে একের পর এক দেশ। এরই মধ্যে এই ইস্যুতে আনুষ্ঠানিকভাবে অবস্থান জানিয়েছে যুক্তরাজ্য, কানাডা, অস্ট্রেলিয়া ও পর্তুগালের পর ফ্রান্স সহ আরও কয়েকটি ইউরোপীয় দেশ। এ অবস্থায় ফিলিস্তিনের প্রতি সংহতি জানিয়ে ইতালির রাজধানী রোম সহ অন্তত পঁচাত্তরটি শহরে রাস্তায় নেমেছে লাখো মানুষ। শহরের রাস্তা জুড়ে অসংখ্য শিক্ষার্থী, শ্রমিক আর সাধারণ মানুষ, হাতে প্লে কার্ড আর স্লোগানে মুখর চারপাশ। আবার অনেকের হাতে ফিলিস্তিনের পতাকা। সবার শুধু একটাই দাবি, ইসরায়েলের সঙ্গে সম্পর্ক ছিন্ন করো আর ফিলিস্তিনকে মুক্ত করো। সোমবার আয়োজিত এই বিক্ষোভে রোমের প্রধান টার্মিনি রেল স্টেশনের সামনে ছিল প্রায় দুই লাখ শিক্ষার্থীর সমাবেশ। ফিলিস্তিনের পতাকা হাতে স্লোগানে নেমেছে তারা। এদিকে মিলানে প্রায় পঞ্চাশ হাজার এবং বোলোনিয়ায় প্রায় দশ হাজার মানুষ বিক্ষোভ করেছেন। পাশাপাশি ফ্লোরেন্স, তুরিন, নেপলস ও সিসিলি দ্বীপেও দেখা যায় একই চিত্র। এর ফলে এসব শহরের স্কুল কলেজগুলো বন্ধ করে দেওয়া হয়। বিক্ষোভের কারণে বাস ও মেট্রো সেবা ব্যাহত হয় এবং অভ্যন্তরীণ রেল চলাচল বাতিলের সতর্কবার্তা জারি করা হয়। জেনোয়া ও লিভর্নোতে বন্দর শ্রমিকরা কার্যক্রম বন্ধ করে দেন। তাদের অভিযোগ, ইতালির বন্দরগুলো ইসরায়েলি অস্ত্র পাঠানোর ট্রানজিট পয়েন্ট হিসেবে ব্যবহার হচ্ছে। এদিকে দেশটির শ্রমিক সংগঠন ইউএসবি ইউনিয়নের ডাকে চব্বিশ ঘন্টা সাধারণ ধর্মঘটও পালিত হয়। সংগঠনটি ইতালি সরকারকে ইসরায়েলের সঙ্গে বাণিজ্যিক ও সামরিক সম্পর্ক ছিন্ন করার আহ্বান জানায়। বিক্ষোভ চলাকালে মিলান ও বোলোনিয়ায় বেশ কিছু স্থানে পুলিশের সঙ্গে সংঘর্ষ হয়। মিলানে কয়েকজন বিক্ষোভকারী রেল স্টেশন ভাঙচুর চালানোর চেষ্টা করলে পুলিশ টিয়ারসেল ও পেপার স্প্রে ব্যবহার করে। এদিকে প্রধানমন্ত্রী জর্জিয়া মেলোনির অতি ডানপন্থী সরকার বলছে, এখনই ফিলিস্তিনকে স্বীকৃতি দেওয়ার সময় হয়নি। তবে সাম্প্রতিক এক জরিপে দেখা গেছে, ইতালির একচল্লিশ শতাংশ নাগরিক এই স্বীকৃতির পক্ষে। অন্যদিকে France, Malta, Luxembourg, Belgium, Andorra, San Marino একযোগে ফিলিস্তিনকে স্বীকৃতি দিয়েছে। এতে করে জাতিসংঘের একশো তিরানব্বইটি সদস্যের মধ্যে একশো সাতান্ন দেশ ফিলিস্তিনের রাষ্ট্রীয় স্বীকৃতি দিল। এই প্রেক্ষাপটে নিউ ইয়র্কে জাতিসংঘ সদর দপ্তরে ফ্রান্স ও সৌদি আরবের যৌথ সম্মেলন বসছে, যেখানে দ্বিরাষ্ট্রভিত্তিক সমাধানের রূপরেখা তৈরি হতে পারে বলে আশা করছে আন্তর্জাতিক মহল। ফাতেমা ফাতেহ জান, Jugantor নিউজ।